أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আগেই করেছে আমাকে, সেই প্রশ্নের উত্তরটা আমি আগে দিয়ে দিই। সেটা হলো, টাকনুর নিচে যারা কাপড় পরে, টাকনুর নিচে যারা কাপড় পরে, সালাতের সময় যদি টাকনুর উপরে গুটিয়ে রাখে তাদের সালাত হবে কি হবে না? কথা কি বুঝতে পেরেছেন? 812 নম্বর হাদিস সহিহ বুখারীর মধ্যে এসেছে। কত? 812 নম্বর হাদিস সহিহ বুখারীর মধ্যে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, উমিরতু আন আসজুদা সাবআতা আ'যুমিন, আমাকে নির্দেশ দেওয়া হয়েছে 7টি হাড়ের উপরে সেজদা করার জন্য। আলাল জাবহাতে, একটা হলো কপালের উপরে, হাদিসটা শুনুন ভালো করে, একটা হলো কপালের উপরে, আর একটা হলো ও আশারা আলা আনফিহি, কপালের কথা বলে তিনি নাকের দিকে ইশারা করলেন। তাহলে কপাল আর নাক একটা, কপাল আর নাক একটা, দুইটাই সেজদা দিতে হবে। সেজদা দিতে গেলে কপালও মাটিতে থাকবে, নাকও মাটিতে থাকবে। ক্লিয়ার বুঝতে পেরেছেন তো? ওয়ালিয়াদাইন, দুই হাত, কয় জায়গা হলো তাহলে? তিনটা হলো। ওয়ার রুকবাতাইন, দুই হাঁটু, কয়টা হলো? পাঁচটা। তিনটার পাঁচটা হলো। ওয়া আতরফিল কদামাইন, আর দুই পায়ের আঙ্গুলের মাথা, কয়টা হলো? সাত জায়গাতে সেজদা করতে আমাকে, সাতটি হাড়ের উপরে সেজদা করতে আমাকে নির্দেশ দেওয়া হয়েছে। আর একটা কি নির্দেশ দেওয়া হয়েছে? ওয়ালা নাকফিতা সিয়াবা ওয়াশার, আর একটা নির্দেশ দেওয়া হয়েছে আমি যেন কাপড়কে গুটিয়ে না রাখি। কাপড়কে, জামার হাতা হোক বা পায়ের মানে পায়জামা প্যান্ট হোক, আমি যেন গুটিয়ে না রাখি এবং মাথার চুলকে যেন ভাঁজ করে না রাখি। কথা কি বুঝতে পারলেন আপনারা? মাথার চুলকে যেন ভাঁজ করে না রাখি। এটা 812 নম্বর হাদিস সহিহ বুখারীর মধ্যে এসেছে, সহিহ মুসলিমেরও হাদিস।
যে ব্যক্তি এই সাতটি জায়গা, সাতটি হাড়, কোনো একটি হাড় ছাড়া সেজদা দিবে, যেমন দুই পায়ের আঙ্গুলের ভর দিতে হবে, যদি এক পায়ের আঙ্গুলে কেউ যদি ভর দেয় তাহলে তার সেজদা হবে না, তার সালাত বাতিল হয়ে যাবে। যদি কেউ শুধু কপালে ভর দেয়, নাকে ভর না দেয়, তাহলে নাক কি হয়ে যাবে? সেজদা কি হয়ে যাবে? বাতিল হয়ে যাবে। কথা বুঝেন? দুই হাঁটুতে দিতে হবে। কেউ যদি এক হাঁটুর উপরে সেজদা দেয় আর এক হাঁটু না দেয়, এক হাঁটুর উপরে ভর করে আর এক হাঁটু যদি উঁচু করে রাখে, তার সেজদা হবে? হবে না। নির্দেশ দিয়েছেন, নিষেধ করেছেন। এই সাতটি হাড়ের উপরের কোনো একটি হাড়ের উপরে যদি সেজদা না দেওয়া হয় তাহলে সালাত বাতিল হয়ে যায়। এই মর্মে ফতোয়া দিয়েছেন বিদ্বানগণ। আর দুইটা নিষেধ আছে, ওই নিষেধ যদি, যেমন কাপড় আর চুল যদি গুটিয়ে রাখি, রাখতে নিষেধ করা হয়েছে, এই দুইটা গুটিয়ে রাখলে কি সালাত হবে? এই দেখেন, এটাই হলো হাদিস। সালাত বাতিল যে হয়ে যাবে, হাদিস আলোচনা করেছি, যতটুকু আলোচনা পেয়েছি ততটুকু। সালেহ আল মুনাজ্জিদ রাহিমাহুল্লাহ তিনি ফতোয়া দিয়েছেন শেখ উসাইমিনের ফতোয়ার আলোকে। তাকে প্রশ্ন করা হয়েছিল এটাই, যদি সেজদার জায়গাগুলো যে সাতটি স্থানে সেজদা দিতে বলেছেন, যদি একটা ফাঁকা থাকে তাহলে হবে কিনা? উত্তর দিচ্ছেন, ইয়াজিবু আলা সাজিদে আন ইয়াসজুদা আল আ'যা ইস-সাবআতে আল্লাতি আমারান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেজদা দানকারীর উপরে ওয়াজিব, সেজদা দানকারীর উপরে ওয়াজিব সাতটি হাড়ের উপরে, স্থানের উপরে সেজদা দেওয়া, যেমনটা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দিয়েছেন বিসুজুদে আলাইহা, এই সাতটি জায়গার উপরে সেজদা দেওয়া। ওয়াহিয়া আল অজহু, একটা হলো মুখমণ্ডল, কপাল। ওয়ায়াশমালু আল জাবহাতু ওয়াল আনফু, একটা হলো কপাল আর একটা কি নাক। ওয়াল কাফানে, আর দুই কি হাত। ওয়ার রুকবাতানে, আর দুই হাঁটু। ও আতরাফুল কদামাইন। ইমাম নববী বলছেন এই হাদিসের সহিহ মুসলিমের, ক্বালান নববী লাউ আখাল্লা বি উযবিন মিনহা লাম তাসিহ সালাতুহু, কোন একটি যদি না ঠেকে সেজদার সময় তার সালাত হয়নি। ওয়াকাল শাইখ ইবনু উসাইমিন, শেখ ইবনু উসাইমিন বলছেন, লা ইয়াজুজু লিসাজিদি আন ইয়ারফা শাইয়্যাম মিন আ'দাইহি সাবআ। মুসল্লির জন্য, সেজদাকারীর জন্য জায়েজ নয় কোনো একটা অঙ্গ উঁচু করে রাখা। সাত স্থানে কোনো একটা অঙ্গ উঁচু করে রাখা কি জায়েজ নয়। কারণ লিআন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল উমিরতু আন আসজুদা আলা সাবআতি আ'জুমিন আলাল জাবহাতি ওয়া আশারা বিয়াদিহি আলাল আনফি ওয়াল ইয়াদাইনি ওয়া রুকবাতাইনি ওয়া আতরাফিল কাদামাইন। পেলেন তো হাদিস? এবার তিনি বলছেন ফাইন্না সুজুদ ফাইদা রফা রিজলাইহি আও ইহদাহুমা, ভালো করে শুনেন ফতোয়াটা। ফাইদা রফা রিজলাইহি আও ইহদাহুমা, কেউ যদি দুই পা উঁচু করে রাখে অথবা এক পা উঁচু করে রাখে, আও ইয়াদাইহি আও ইহদাহুমা, দুই হাত উঁচু করে রাখে বা দুই হাতের কোনো এক হাত উঁচু করে রাখে, আও জাবহাতুহু আও আনফুহু, যদি আও জাবহাতাহু আও আনফাহু, যদি তার কপাল বা নাক উঁচু করে রাখে, আও কিলাইহিমা, বা দুইটা উঁচু করে রাখে, ফাইন্না সুজুদাহু ইয়াবতুলু, তার সেজদা বাতিল হবে, ওয়ালা ইউতাদ্দু বিহি, ওই সেজদা ঘুরিয়ে করলেও হবে না। ওয়াইদা বাতালা সুজুদুহু ফাইন্না সালাতাহু তাবতুলু, যদি সেজদা বাতিল হয়ে যায় তার সালাতও বাতিল হয়ে যায়। সেজদা বাতিল হয়ে গেলে সালাত থাকবে? সালাত বাতিল হয়ে যাবে। এবার বলেন, মুহাদ্দিসগণ আলোচনা করেছে সেজদার স্থানগুলো, না বোধক যেটা, সেখানে এটা আলোচনা নিয়ে আসেননি। জবাব দিয়েছেন শেখ উসাইমিন রহিমাহুল্লাহ আল বাবুল মাফতুহ 2 নম্বর খণ্ডের 99 পৃষ্ঠা তিনি উল্লেখ করছেন। তাহলে আমরা আরেকটা বিষয় আলোচনা করি। আরেকটা বিষয় কি, এই যে কাপড় গুটিয়ে রাখতে এবং মাথার চুল গুটিয়ে রাখতে নিষেধ করেছে, এইটা করলে কি সালাত হবে না? পায়ের এই হাদিস দ্বারা যদি পায়ের প্যান্ট কেউ গুটিয়ে নিয়ে সালাত আদায় করে তার সালাত হবে না। মাথার চুল, আপনারা হাদিসটাকে খুব ছোটখাটো মনে করেন, এক পায়ের উপরে সেজদা দিচ্ছেন আর এক পা খাড়া রাখছেন, অনেকে করেন না এরকম, ও অবহেলা মনে করে, কিছু মনেই করে না এই হাদিসটাকে। দুইটাই নির্দেশ, একটা নির্দেশ আর একটা নিষেধ। যেটা নির্দেশ দিয়েছেন এটার একটার খেলাফ হলে সালাত হবে না। তাহলে নিষেধ দুইটা করেছেন, ওই নিষেধ দুটা একটা যদি কেউ করে তার সালাত হবে? হবে না। পরিষ্কার কথা।
এখন প্রশ্নটা দেন। এই আমি বানাতে পারবো না।